আসসালামু আলাইকুম ভাই, গাড়ির কাগজপাতি বুঝে পাইছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাগজগুলো কই? প্রত্যেকটা স্ট্যাম্প দেখেন আপনার, যে 2-3 নম্বর মালিক, ওই যে গাড়ির কাগজপাতি স্ট্যাম্প সহ সম্পূর্ণ সব কিছু সহ যে ভাইয়ের কাছে গাড়ি পেয়েছিলাম, ওই যে গাড়ির কাগজ, ওই যে একার রটারি বার বিক্রি করা। আপনার এই গাড়িটাই তো নিয়েছেন, এই ব্লু কালার গাড়িটাই নিয়েছেন।
হ্যাঁ,
গাড়ি পা কি খুশি না বেজার ভাই?
খুশি।
এর মনে তো কইছেন ভাই, কি কন, খুশি না আমরা খারাপ আচরণ করছি আপনার সাথে?
হ্যাঁ, খুশি খুশি। না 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 না,
কোনো কিছু পাইছেন খারাপের? কোনো কিছু পাইছেন? মানুষ আসলে গাড়ি নিবের পারবি?
ইনশাল্লাহ।
মানুষের উদ্দেশ্যে কন, কিছু বলেন যে নিবের পারবি কি না, ভালো করে কন, মন বেজার করে কন কা ভাই, কি কন, নিবের পারবি তো?
পারবো পারবো, আরে পারবো পারবো পারবো, ইনশাল্লাহ পারবো। হ্যাঁ,
এই যে এই গাড়িটি এই যে বাইরে নিচে যে কাগজপাতি বুঝে দিছি, এই কাগজটা বাইরের কাছে দিয়ে আসেন, আর একটা সই আছে, হ্যাঁ সইটা করে থুবেন উনি। এই যে এই গাড়ির কাগজটা এই যে বাইরে বুঝে দিছি, যে এই গাড়িটা এই যে পিক আপ উঠেলাম, যাইতেছে কোন জায়গা ভাই?
ঢাকা সাভার।
ঢাকা সাভার যাইতেছে গাড়িটা। এই যে এই গাড়িটা এই যে বিক্রি করলাম, পিক আপ উঠেছি। এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে এই গাড়িটাই পিক আপে উঠেলাম। এই যে গাড়িটা যাইতেছে ঢাকা সাভার। এই যে পিক আপওয়ালার গাড়ির যে পিক আপের নাম্বার সহ আছে, পিক আপওয়ালার চালান টালান সব কিছু দিয়ে দিছি। এই যে গাড়ির ভাড়া হচ্ছে 4000 টাকা, সাভার নামবে। এই গাড়িটাই বিক্রি করলাম ব্লু কালার। এই যে ভাই আসতেছে, এই যে ভাই নিচে ঢাকা সাভার যাবে গাড়িটা। এই যে দেখেন, এই যে গাড়িটা ঢাকা সাভার যাবে।